আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, আসলে ফেনী ছাগলনাইয়ার থেকে আমি এই ছাদের থেকে যে আপনাদের এই ভিডিও সম্পর্কে কিছু গাইডলাইন দিব, সেটা একটা বিল্ডিংয়ের ফুল প্রোটেকশন রাবার কোটিং দিয়ে কিভাবে করা হয় তারই ধারাবাহিকভাবে, যেমন একটা বিল্ডিংয়ের ছাদ দিয়ে যদি পানি পড়ে সেটা কিভাবে সমাধান, বিল্ডিংয়ের ছাদ ওয়াল ভিজা থাকে সেটার কিভাবে সমাধান, এবং রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে সেটার কিভাবে সমাধান, ছাদে জলছাদ করবেন সেটার সমাধান কিভাবে হবে, এবং ওয়াটার প্রুফিং সহ হিট প্রুফিং, অর্থাৎ অতিরিক্ত গরমের সময় রুমের মধ্যে হিট লাগে সেটা থেকে কিভাবে সমাধান হবে এই রাবার কোটিং রাবার পেইন্ট দিয়ে, সেটার আমি এই ভিডিওটা দেখাবো। এবং যে ছাদের আমরা কাজ করলাম এটা 3000 স্কোয়ার ফিট, 3000 স্কোয়ার ফিট ছাদ আমি টোটালি আপনাদের দেখাবো। এটা ফাইনাল করার পরে এই কাজটি কেমন হয়েছে, কিভাবে করেছি, কত টাকা খরচ হয়েছে, ডিটেলস আমাদের এই ভিডিওতে আমি দেখাবো। তো সে পর্যন্ত আপনারা যদি এটা টোটালি জানতে চান বা দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এখন আপনাদের দেখাবো এক পাশ থেকে, যেমন এই পাশ থেকে আপনি দেখেন যে এই ছাদের কাজটি আমাদের কোনার থেকে শুরু করে, কোনার যে বিষয়টা আছে সেটা হলো কোনায় আমাদের গ্যাপ ছিল প্রায় 2 ইঞ্চির মতো। এই 2 ইঞ্চি গ্যাপটা আমাদের দেখেন ওখানে একটু উঁচা উঁচার মতো লাগতেছে, ওইটা আমরা ওখানে অত্যন্ত 4টে কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে ওইটাকে আমরা প্রায় 2 ইঞ্চি থিকনেস করে ওইটা আমরা অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে ওটাকে লেবেলিং করেছি। এর আগে যে কাজটা করেছি সেটা হলো আমরা এই ছাদের উপরে আপনার এক্সট্রা কিছু ঢালার কিছু কেমিক্যাল ছিল, সেই কেমিক্যালগুলা আমরা আগে এটা উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে এই ছাদকে টোটালি আমরা গ্রাইন্ডিং করেছি। গ্রাইন্ডিং করার পর এই ছাদের কিছু জায়গায় হালকা কিছু ফাটল ছিল, অর্থাৎ ক্র্যাক ছিল, সূক্ষ্ম কিছু ছিদ্র ছিল, সেইগুলো নতুন বিল্ডিং, তারপরেও সেই সূক্ষ্ম ছিদ্রগুলো আমরা জয়েন্ট প্লেট দিয়ে রিপেয়ারিং করেছি। রিপেয়ারিং করার পরে এই ছাদকে আমরা টোটালি 100% ওয়াটার প্রুফিং করেছি। তো এটা 100% ওয়াটার প্রুফিং করার পরে আমরা 3-4টা কেমিক্যাল একসঙ্গে করে আমরা ওটাকে রাবার বানিয়েছি। রাবার বানিয়ে দর্শক বিন্দু, এটা যদিও রাবার পেইন্ট হয়, তারপরেও এটা দিয়ে আমরা কিন্তু 3 থেকে 4 ইঞ্চি পর্যন্ত থিকনেস করে আমরা এটাতে কাজ করতে পারি। অত্যন্ত টেকসই কাজ এটা। এগুলো রাবার একটা এমন একটা জিনিস, এটা টানলে ছিঁড়বে না বলবে এটা, এবং অত্যন্ত ফ্লেক্সিবল। এই রাবারটা দিয়ে আমরা ওয়াটার স্লোপিংটা মেনটেন করেছি। ওয়াটার স্লোপিংটা মেনটেন করার পরে আমরা এর পরবর্তীতে আবার ওয়াটার প্রুফিং করেছি, আবার ওয়াটার প্রুফিং করেছি। এদিক দিয়ে দেখান, ওই যে বাম পাশে দেখান, বাম পাশে ওয়াটার প্রুফিংটা করেছি, আবার ওয়াটার প্রুফিং করেছি। ওয়াটার প্রুফিং করার পরে ওয়াটার প্রুফিং করার পরে দেখেন পানির যে লাইনগুলো আছে সেগুলো আমরা সুন্দরভাবে এটা ওয়াটার স্লোপিং মেনটেন করেছি। ওয়াটার স্লোপিংগুলো মেনটেন করার পরে আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী ছিল যে এই ব্ল্যাক কালার নিবে, স্কার্টিং ব্ল্যাক কালার, আপনার এখানকার সিঁড়িগুলা ব্ল্যাক কালার এবং অন্য অন্য কালার। এই বাড়িটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখেন এইটা উপরে দেখেন আপনার ই দেওয়া আছে ওখানে এক ধরনের কালার, এবং এটার প্যারাপেট ওয়াল থেকে শুরু করে বাড়িটার টোটাল কালার দিল হোয়াইট কালার, এবং স্কার্টিংটা ছিল ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের সঙ্গে এই ফ্লোরটা আসছে গ্রে কালার, গ্রে কালার দিয়ে এই বাড়িটাকে সুন্দর করে সাজিয়েছে। তো এই সাজানোটাই আপনার ইঞ্জিনিয়ারিং টেকনোলজির রাবার কোটিংটা আর একটু ফুটানোর জন্য এটা 100% ওয়াটার প্রুফিং সহ জলছাদ, ড্যাম প্রুফিং প্লাস হিট প্রুফিংয়ের কাজ ইঞ্জিনিয়ারিং টেকনোলজির মাধ্যমে সমাধান হচ্ছে। তো ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আপনার বাড়িকে সুন্দর করে দেওয়ার জন্য, বিল্ডিংকে সেভ করে দেওয়ার জন্য, টেকসই করে দেওয়ার জন্য, কোটি টাকার বিল্ডিংকে সেভ করে দেওয়ার জন্য সীমিত কিছু টাকা খরচ করে এই 3000 স্কোয়ার ফিট ছাদে মাত্র 2,10,000 টাকা খরচের মাধ্যমে এই বিল্ডিংয়ের যদি 100 বছর গ্যারান্টি টেকসই থাকে, 100 বছর টেকসইয়ের মধ্যে দিয়ে আপনার মিনিমাম আরও 50 বছর টেকসই চলে যাচ্ছে। তো এই আগানোর উদ্দেশ্য হলো এটাকে আমরা রাবার পেইন্ট করেছি, অর্থাৎ রাবার কোটিং করেছি 9টা লেয়ারে। এই 9টা লেয়ারে করার উদ্দেশ্য এটা টোটালি আমাদের এই বিল্ডিং এর ছাদে কোথাও পানি চুপ করবে না, আর পানি চুপ না করলে বিল্ডিং এর কোথাও সাইড যে গাইড ওয়াল, অর্থাৎ ছাদ, গাইড ওয়ালে অনেকে প্রশ্ন করে থাকেন যে গাইড ওয়াল আপনার ভিজা থাকে কেন, গাইড ওয়াল দিয়ে পানি চোয়ায় কেন, আপনার রুম ছাদের ওয়াল দিয়ে পানি চোয়ায় কেন, রুম ছাদ ভিজা থাকে কেন। তো আপনারা যখন এই ধরনের ট্রিটমেন্টগুলো নেবেন, এই ধরনের সেবাগুলো আপনারা নেবেন, নিলে আপনার ওয়ালগুলো ভিজা থাকবে না, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, ওয়ালগুলো ড্যামেজ হচ্ছে না, লোনা ধরতেছে না, ওয়ালের প্লাস্টার ঝরে পড়বে না, এবং আপনার ওয়ালের রং নষ্ট হচ্ছে না, আপনার রং দিয়ে যে ভ্যাপসা গন্ধ বের হয় সে গন্ধগুলো বের হচ্ছে না, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়তেছে না, রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকতেছে না, এবং আপনার রুমের মধ্যে অতিরিক্ত হিট লাগতেছে না। আপনারা রুমের মধ্যে যখন বসবাস করেন, দেখা যায় যে গরমের সময় আপনারা রুমকে ঠান্ডা রাখার জন্য এসি লাগে না একটা, লাগান দুইটা, দুইটাতে কাজ হচ্ছে না, ফ্যান লাগাচ্ছেন, কাজ হচ্ছে না, না হয়ে আবার এসি আবার লাগাচ্ছেন, সেটাতেও কাজ হচ্ছে না। সব কিছু যখন ফেল হচ্ছে তখন ইঞ্জিনিয়ারিং টেকনোলজির এই রাবার কোটিং উপরে যখন আমরা এটাকে করে দিচ্ছি, করে দেওয়ার কারণে এই বিল্ডিংয়ের তাপমাত্রা শোষণ করে এটা উপর দিক ধাওয়া করতেছে, অর্থাৎ আপনার ছাদ গরম হওয়া থেকে বিরত হচ্ছে। ছাদ যদি গরম না হয় তাহলে রুমের মধ্যে গরম স্পর্শ করতে পারবে না, গরম লাগবে না। অর্থাৎ একটা বিল্ডিংয়ের যদি টোটালি 100% ট্রিটমেন্ট কেউ করতে চান তাহলে পানি পাসিংয়ের যে রাস্তাগুলো আছে সেইগুলো আগে প্রথমত বন্ধ করতে হবে। পানি পাসিংয়ের রাস্তা অর্থাৎ টোটাল বিল্ডিং কমপ্লিট করলেন, করার আগে কালার করার আগে, টাইলস করার আগে আপনার টপ ফ্লোর থেকে শুরু করে বাথরুম, কিচেন, ওই ছাদগুলা, বাথরুম কিচেনগুলা, ওয়াল এবং ভিতরে ফ্লোরগুলা আপনার টাইলস করার আগে অবশ্যই ওয়াটার প্রুফিং করে নেবেন। ওয়াটার প্রুফিং করে নিয়ে আপনার ছাদ ওয়াটার প্রুফিং করে নেবেন। আপনার এইগুলো যখন ওয়াটার প্রুফিং করবেন তখন বাথরুম কিচেনের যে ছাদের অর্থাৎ ওয়ালের যে টাইলস করবেন সেখানকার যে পানিগুলো আছে পানিগুলো যাবে পানির লাইনে, অর্থাৎ আপনার ওই ছাদ ড্যামেজ হবে না, ওয়াল ড্যামেজ হবে না। এবং ছাদের যদি আপনি ওই পুরো টোটাল ছাদটা ওয়াটার প্রুফিং করে নেন, ওয়াটার প্রুফিং করে নিলে ছাদের কোথাও আপনার রুম ছাদের কোথাও ড্যামেজ হচ্ছে না। তো এই ধরনের কাজগুলা এরপরেও যদি আপনি এইটা দিয়ে এই রাবার পেইন্ট দিয়েই যদি বাইরের ওয়ালগুলো ই করে নেন, পেইন্ট করে নেন, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার বিল্ডিংয়ে যদি বাইরে তাপমাত্রা থাকে 42 ডিগ্রি, আপনার রুমের মধ্যে সাদা স্বাভাবিক তাপমাত্রায় এসি ছাড়াও যদি আপনি রুমকে ঠান্ডা রাখতে চান তাহলে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির বিকল্প নাই। ইঞ্জিনিয়ারিং টেকনোলজি একমাত্র সমাধান যে আপনার রুমকে এসি ছাড়া ঠান্ডা রাখতে পারে। তাই আপনারা ইঞ্জিনিয়ারিং টেকনোলজি সারা বাংলাদেশে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানরা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন। Engineering technology mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজ আছে, Engineering technology BD YouTube channel আছে, সেখানে আপনারা অবশ্যই আপডেট পেতে নিয়মিত লাইক, কমেন্ট, ফলো করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নেক্সটে কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডির সাথে থাকার জন্য বিনীতভাবে আহ্বান রেখে আমি এই ছাদের থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।